নমস্কার বন্ধুরা, Kabita kitchen আপনাদের সবাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আমার একটা নতুন রেসিপি। তা চলো তোমাদেরকে দেখাই। এইদিকে দেখো আমি নিয়ে চলে এসেছি পাকা চাল কুমড়ো। পাকা চাল কুমড়ো তোমরা কি করে বুঝবে আমি তোমাদেরকে একটু দেখাই একটুখানি। এইদিকে দেখো চুন হয়ে গেছে, হাতটা পুরো একদম সাদা হয়ে গেছে, তার মানে চাল কুমড়োটা একদম পেকে গেছে, একদম একদম পেকে গেছে। তা তোমরা বুঝতেই পারছো একদমই শুকনো একদম। আর এটাকে দিয়ে আমি আজকে বানাবো একটা রেসিপি নতুন। তা চলো দেখা যাক এটাকে কেটে নিই কেমন হয় ভেতরটা। প্রথমে দেখা যাক বটি দিয়ে কাটা যায় কি এটাকে। প্রচণ্ড শক্ত, বুঝতেই পারছো। আর আমার বটিটা কিন্তু মারাত্মক ধার, তার জন্যে কিন্তু কাটা যাচ্ছে। আর এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু বটিটা কিন্তু ধরে রয়েছে, নালে কিন্তু অসম্ভব এই চাল কুমড়ো কাটা, এতটাই শক্ত। তা দেখতেই পাচ্ছ দানাগুলো, দানাগুলো দেখো তোমরা একদম পাকা। আর এই দানা দিয়ে কিন্তু একটা অন্যরকম রেসিপি করে তোমাদেরকে দেখাবো আমি। তাই এই দানা দিয়ে কিন্তু একটা রেসিপি করে দেখাবো। তা চলো তোমাদের এটা আমি পরে বলবো। তা চলো প্রথমে দেখো চাল কুমড়োটা আমি কেটে নিই। তাই এইদিকে দেখো চাল কুমড়োটা আমি হাফ করবো, এতটা করবো না। তা চলো প্রথমে এটা কেটে দেখি কতটা হয় এটা। আর তাই দেখো পিছনের এই খোসাটা আমি কিন্তু মোটা করে একটু ছাড়িয়ে নেবো। খোসাটা কিন্তু খুবই শক্ত, খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এই যে দানাগুলো দেখছে, এই পুরো বীজটা আমি পুরো পরিষ্কার করে নেবো প্রথমেই। আর এইদিকে দেখো আমার ছেলে খেলছে এখন, দেখতেই পাচ্ছ কতটা মোটা করে আমি ফেলে দিয়েছি। তাই এই দিকটা দেখো আমি এরকমভাবে পরিষ্কার করে নেবো সব কটাই। তা চলো এইভাবেই পরিষ্কার করে নেবো। এইদিকে দেখতেই পাচ্ছ বীজগুলো আমি একদম বের করে নিয়েছি একদম সুন্দর করে, এইভাবেই কেটে নেব। এইদিকে দেখো আমার অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। আর এইদিকে দেখো কত বড় বড় সাইজ আমি রেখেছি। তো এইগুলো এত বড় বড় সাইজ রাখবো না, পরে আমি কেটে নেবো। তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, পিছনে সামনে একদম পরিষ্কার করে নিয়েছি, একটুও দানা নেই, দেখতেই পাচ্ছ। তা চলো এইগুলোকে কি করবো তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ফুটো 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 করে নেবো একদম।
এই দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা, আমি এইভাবে চামচ দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি একদম সুন্দর করে, যাতে এর ভেতরে যেই জলটুকুনি রয়েছে ওই জলটা এই ফুটো ফুটো করতে করতে জলটা কিছুটা বেরিয়ে যাবে। এইদিকে দেখো একদম ফুটো ফুটো করে নিয়েছি, বুঝতেই পারছো না, জালি জালি টাইপের করে দিয়েছি। আর এইদিকে দেখো জলটা তোমাদেরকে একটু দেখাই, কতটা জল দেখো বেরোচ্ছে এর ভেতর থেকে। এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেবো ঠিক এইভাবে। এইদিকে দেখো আমার সবগুলো হয়ে গেছে, এই একটাই বাকি রয়েছে, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি করে নিয়েছি। তা চলো এটা একটা সাইডে রাখলাম। আর আমি একটা গামলাতে জল নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম আমি জল নিয়ে নিয়েছি। নিয়ে নেবো এক চামচ চুন। চুনটা ভালো করে জলের মধ্যে আমি প্রথমে গুলিয়ে নেব। ভালো করে আমি চুনটাকে ভালো করে মিশিয়ে নেবো জলের মধ্যে একদম। দেখতেই পাচ্ছ জলটা পুরো একদম চুন জলে পুরো সাদা হয়ে গেছে জলটা, একদম সুন্দর করে গুলে নিয়েছি আমি। এরপর আমি এখানে যে চাল কুমড়োগুলো নিয়েছিলাম হাতে এইভাবে চিপে নেবো, জলগুলো বেরিয়ে যাবে। একে একে আমি এইগুলো ভিজিয়ে দেবো। এদিকে দেখো পুরো ভিজিয়ে দিয়েছি, আর জলটা পুরো যেন ডোবাই থাকবে একদম, যাতে এইগুলো ভাসে। আর এটা আমি রেখে দেবো এখন নিনি করে ছ ঘন্টা, ছ থেকে আট ঘন্টা আমি এটাকে রেখে দেবো। যতক্ষণ তোমরা রাখতে পারবে ততক্ষণই কিন্তু ভালো। চুন জলে থাকলে যে নষ্ট হয়ে যাবে এমন কিছু না, চুন জলে থাকলে কিন্তু আরও সব থেকে ভালো হবে জিনিসটা। তা চলো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিই, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। শুভ সকাল, আমি চলে এসেছি আবার। দেখো সেই মোরব্বা তৈরি করবো সেইটা নিয়েই, চাল কুমড়োটা নিয়ে। দেখতেই পাচ্ছ একদম জলটা কত সুন্দর। আর এটা দেখো তোমাদেরকে একটু দেখায়, কত সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে। আর আমি কিন্তু দশ ঘন্টা রেখেছিলাম, দু ঘন্টা বেশি রেখেছি, তাতে কিন্তু কোনো কিচ্ছু অসুবিধা হয়নি। তা চলো আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো একদম। এই সাদা জলটা একদমই থাকবে না, একদম জল কাঁচের মতন হয়ে যাবে একদম। তা চলো এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এদিকে দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি, জলটা দেখতে পাচ্ছ একদম পরিষ্কার। তো এত বড় বড় সাইজ রাখবো না, আমি একটু জলটাকে হালকা চিপে নেব। আর একদম পঞ্চ পঞ্চ যেরকম হয় না একটু শক্ত শক্ত, ওই রকম হয়ে গেছে। আর আমি এরকম এই সাইজের কেটে নেব, তোমরা তোমাদের মতন সাইজভাবে কেটে নিতে পারবে। নিয়ে একটা ঝুড়ির মধ্যে আমি রেখে দেবো, সবকটাই একইভাবেই কেটে নেবো আমি। এই দেখো একদম সুন্দর লাগছে দেখতে।
দেখো এরকম যতটা পারবে তোমরা ততটাই ছোটো ছোটো করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এটা কিন্তু এক থেকে দেড় বছর রেখে দিলে কোনো অসুবিধা নেই। ছোটো ছোটো বাচ্চারা বাড়িতে রয়েছে, এটা কিন্তু মজা করে খাবে কিন্তু খুবই। তা চলো একভাবে কেটে নিই আমি একদম সমান করে। আর ওইদিকে দেখো কড়াতে আমি জল বসিয়েও দিয়েছি, গরম জল। এদিকে জলটা একটু ফুটে যাক। এইদিকে দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এইদিকে জল কিন্তু আমার ফুটে গেছে, এইগুলো আমি ছেড়ে দেবো। দিয়ে এটাকে আমি হালকা সেদ্ধ করে নেবো, পুরো ফুল সেদ্ধ করবো না। আর জলের মধ্যে আমার কিন্তু কিছু দেওয়া নেই, শুধু জলটা কিন্তু। এটা একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা ফুটিয়ে নাও ভালো করে। আর চলো ঢাকা দিই। তো এইদিকে দেখো খুব সুন্দর ফুটে গেছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ হবে না কিন্তু, এটা আমি আগেই বলে দিয়েছি। মোটামুটি একটু সেদ্ধ করে নিতে হবে যাতে এর মধ্যে মিষ্টির রসটা যাতে ঢোকে। তা চলো এটা এখানে হয়ে গেছে, আমি এবার একটা ছেঁকে নেব। এখানে একটা আমি ঝুড়ি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এদিকে দেখো জল ঝরানো হয়ে গেছে, আমি যেই কড়াতে করেছিলাম ওই কড়াতেই করব, বেশি জল ঝরানোর দরকার নেই। আর এখানে দেখো জল একদমই কিন্তু হালকা রয়েছে, কোনো অসুবিধা হবে না। আর একদম গরম ভাব উঠছে, বুঝতেই পারছো। এটা কড়াতে আমি দিয়ে দেবো এই গরম গরমই। আর এর মধ্যে দিয়ে দেবো চিনি, কিন্তু অনেকটাই লাগবে এর মধ্যে। এই গরম গরম করলে কিন্তু খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে। আমি এখানে ছোটো বাটির তিন বাটি চিনি দিয়ে দিয়েছি এই বাটির। তোমরা তোমাদের পরিমাণ মতন কে কেমন মিষ্টি খাও সেই পরিমাণের মতন দিয়ে দেবে। আর এমনি একটু খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছ চিনিগুলো গলে যাচ্ছে, কেন খুবই গরম রয়েছে যার জন্যে এটা গলে যাচ্ছে। এখানে দেখো চিনির কিন্তু জলটা কিন্তু কতটাই উঠেছে, দেখতেই পাচ্ছ চিনিটা গরমে গলে গেছে। আর এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি তিনটে এলাচ আর একটা কাঠ, এর মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা সেন্ট আসবে এর মধ্যে থেকে। চলো এটা বসিয়ে দেবো কড়াটা আবার।
এটা হতে একটু সময় লাগবে কিন্তু। এইদিকে দেখো নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই জল শুকিয়ে গেছে আমার, চিনির রসটা অনেকটাই টেনে নিচ্ছে। এরকম হালকাভাবে একটু একটু করে নেড়ে দিতে হবে, না তো তলায় লেগে যেতে পারে। তা চলো এখনও হবে এটা। এইদিকে দেখো এইগুলো কিন্তু আমার প্রায় হয়ে এসছে একদমই। আমি এবার নামিয়ে নেবো। নিয়ে এটা নাড়তে নাড়তে গরমেই কিন্তু হয়ে যাবে এটা। এইদিকে দেখো আমার মোরব্বা কিন্তু একদম রেডি। কড়া দেখতেই পাচ্ছ এখনও গরম রয়েছে, আর গরমেই কিন্তু আমি নাড়ছি। আর একদম দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো গায়ে পুরো সাদা সাদা হয়ে গেছে চিনিগুলো একদম, আর একদম আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো এবার আমি। এইদিকে দেখো পুরো মোরব্বা কিন্তু আমার একদম রেডি। তা চলো তোমার যদি এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন তোমাদের কেমন লেগেছে। আমি পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর এখানে দেখতে পাচ্ছ মোরব্বাটা কত সুন্দর হয়েছে। তা তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাই একটুখানি যে কেমন হয়েছে। যেরম ভেতরটা নরম আর সেরম তুলতুলে খুব সুন্দর হয়েছে। খুবই গরম, সবে নামিয়েছি, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর। দেখো গরম ভাব বেরোচ্ছে এখনও, দেখতেই পাচ্ছ। তা চলে দেখো খেয়ে দেখানো যাক কেমন হয়েছে খেতে সত্যি। হুম সত্যি ওই যে এলাচ যে দারচিনিটা দিয়েছিলাম তার জন্য কিন্তু অসাধারণ একটা সেন্ট হয়েছে ভেতরেও, আর খুব ভালো লাগছে খেতে, সত্যিই খুব ভালো লাগছে খেতে। আর এটা কিন্তু কোনো কেকের মধ্যেও দেওয়া যায়, ছোটো ছোটো করে পিস করে কেটে টুটি ফুটি হিসাবে এটাও দেওয়া যায়। তা চলো পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে এখন।